আজকে রান্না করব দেশি মুরগি, এই যে, আর নতুন আলু দিয়ে ঝাল মাংস রান্না করব। আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে একটু তেল দিয়ে নেব। তারপর আমি আলুগুলো একটু ভেজে নেব প্রথমে। আলুগুলো ভেজে নিলে ভালো লাগে বেশি। এরপর আমি আলুগুলো তুলে নেব বাটিতে, ভাজা হয়ে গেলে। এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়ি, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে এখন মশলাটা মিক্সড করব। দারচিনি, এলাচ, গোলমরিচ। আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম মশলাটা কষানোর জন্য, নাহলে পুড়ে যাবে। এখন আমি ভালোভাবে মশলাটা কষাবো মুরগিটা দেওয়ার জন্য। দেখুন আমার মশলার কালারটা কি সুন্দর আসছে। দেশি মুরগি খেতে এরকম ঝাল ঝাল খেতেই অনেক মজা। আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে অনেক ভালো লাগে। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি মাংসগুলো দিয়ে, এই দেখুন মাংসের সাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এই মুরগিটা পাঠিয়েছিল আমার শাশুড়ি, তার নিজের হাতের পালা। অনেক মুরগি হয়, খেতে অনেক মজা হবে। নিজেদের পালা মুরগি খেতে আরও মজা। দেখুন আমার মাংসের সাথে মশলাটা ভালোভাবে লেগে গেছে, একদম কষানো প্রায় শেষ। আমি এখন পানি দিয়ে দেব।
আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু পরে দিলাম, কারণ তো নতুন আলু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, মাংসটা সিদ্ধ হতে দেরি লাগবে এই জন্য। যে আমার মাংসটা প্রায় সেদ্ধ হওয়ার পালা, আর একটু ঝোলটা টানাবো। আমি একটু ভাজা জিরে দিয়ে দিলাম গুঁড়ো করা, ঘ্রাণটা সুন্দর আসবে এতে। এই যে আমার কমপ্লিট দেশি মুরগি রান্না। Thanks everyone.